নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছো? মনীষাস কুকিং স্টাইলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি বানাবো বাসন্তী পোলাও। বাড়িতেই কীভাবে ঝরঝরে বাসন্তী পোলাও বানাবেন সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে আমি নিয়ে নিয়েছি 2 বাটি মতো গোবিন্দভোগ চাল, আর আমি এই বাটিটার মাপ করে নিয়েছি। এই মাপটা আমাদের পরে কাজে লাগবে, তো আপনারা যে মাপে নেবেন সেই মাপটা আপনারা রেখে দেবেন। এরপরে দেখুন চালে দেখে নেব যে কোনো রকম ধান বা কাকড় আছে কিনা, ভালো করে বেছে নিয়ে তারপর পরিষ্কার জলে 2 থেকে 3 বার আলতো হাতে ধুয়ে জলটা ফেলে দেব। এরপরে আমার ধোয়া হয়ে গেছে চালটায়। এরপর আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। তো এই থালার মধ্যে আমি অল্প অল্প করে চালগুলোকে চাড়িয়ে দেব। তো আমার একটা থালায় হবে না, দুটো থালা লাগবে, তাই দুটো থালায় আমি পাতলা পাতলা করে এগুলোকে চাড়িয়ে দেব। এরপর 10 মিনিট মতো আমি রেখে দেবো, চালের গায়ে যে জলটা আছে সেটা যাতে পুরোপুরি শুকিয়ে যায়। তো চালের গায়ে যে জলটা লেগে থাকবে পুরোটা সেটা ভালো করে শুকিয়ে নিতে হবে, কোনো রকম জল থাকলে হবে না। তো দেখুন আমি দুটো থালায় পাতলা করে চাড়িয়ে নিয়েছি, এতে কি হবে তাড়াতাড়ি গায়ের জলটা শুকিয়ে যাবে। তো 10 মিনিট পর দেখাচ্ছি আপনাদের, চালটা পুরো সাদা হয়ে গেছে আর গায়ে কিন্তু কোনো রকম জল নেই, পুরো ঝরঝরে হয়ে গেছে। তো চালটাকে এরকম পুরো ঝরঝরে করে নিতে হবে। এরপর কি কি মশলা লাগবে একটু দেখিয়ে দিই আপনাদের। এখানে আমি একটু পরিমাণ আদা বেটে নিয়েছি, নিয়েছি কিশমিশ, নিয়েছি হলুদ গুঁড়ো, কাজু আর একটু মটরশুঁটি নিয়েছি। এটা আপনারা চাইলে নিতেও পারেন, আবার স্কিপও করে দিতে পারেন। আর নিয়েছি একটু ঘি আর একটা গরম মশলা, আর নিয়েছি গোটা গরম মশলা আছে এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ আছে, আর দুটো তেজপাতা আর কাঁচা লঙ্কা। আর এই হচ্ছে চাল, একটা থালায় আমি নিয়ে নিয়েছি। চলুন এবার মশলাগুলোকে মিক্সড করা যায়। তো এখানে পরিমাণ মতো ঘি নিয়ে নিয়েছি, এখানে 2 চামচ মতো ঘি নিয়েছি আর 2 চামচ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এরপরে আমি 1 চামচ মতো গরম মশলা এতে দিয়ে দেব। এরপরে দিয়ে দেবো আদা বাটাটা। সমস্ত কিছু দিয়ে হাতের সাহায্যে আস্তে আস্তে পুরো চালটার মধ্যে আমি মশলাগুলোকে মাখিয়ে নেব। তো মশলাগুলোকে আমার সমস্ত মিক্সড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এরপর এটাকে সাইড করে রেখে আমি চুলায় বসিয়ে দেবো কড়াই। কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি। ঘি দেওয়ার পর এতে কাজুগুলো দিয়ে আমি একটু ভাজা করে নেব। কাজুগুলোকে বেশি ভাজার দরকার নেই, অল্প ভাজা হয়ে গেলেই আমি কাজুগুলোকে তুলে নেব, না হলে পুড়ে যেতে পারে। এরপর কিশমিশগুলোকেও আমি একইভাবে ভেজে নেব।
কিশমিশগুলোও আমার ভাজা হয়ে গেছে। এরপর কিশমিশগুলোকেও আমি তুলে নেব। এরপরে কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো ঘি, আর এর সাথে আমি একটু সাদা তেল মিক্সড করছি, তো আপনারা পুরোটাই ঘিয়ে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এরপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা লবঙ্গ, এলাচ আর দারচিনি। সমস্ত কিছু দিয়ে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো চালগুলোকে। চালগুলো সমস্তটা এতে দিয়ে দেবো, তারপর হালকা হাতে নাড়তে থাকবো। আর চালটাকে যত ভালো করে ভাজবে তার টেস্টটাও কিন্তু দারুণ হবে। তো এরপর আমি মটরশুঁটিগুলোকেও এতে দিয়ে নাড়তে থাকবো। এরপরে আমি কাজু আর কিশমিশগুলোও দিয়ে দেবো। তো 1-2 মিনিট পরেই কাজু, কিশমিশ আর মটরশুঁটি থাকলে মটরশুঁটি এইগুলো দিয়ে আমরা মিক্সড করে নিয়ে ভাজতে থাকবেন। ভাজতে ভাজতে দেখবেন কালারটাও একটু চেঞ্জ হয়ে আসছে আর হালকা একটা খুব সুন্দর সেন্ট বেরোতে থাকবে। তো দেখুন আমার চালটা প্রায় হয়ে গেছে। আর ওদিকে আমি বসিয়ে দিয়েছিলাম একটু গরম জল। আপনারা এখানটা একটু ভালো করে শুনে নিন, আমরা এখানে য বাটি চাল নেব ঠিক তার ডবল জল দেব। মানে আমি এখানে 2 বাটি মতো চাল নিয়েছিলাম, 4 বাটি এখানে জল ব্যবহার করছি। আর অবশ্যই গরম জল ব্যবহার করবেন। তো আপনারা যত কাপ চাল বা যত বাটি চাল নেবেন তার ডবল জল দেবেন। তো আমি জল দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, মাঝে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর লবণ, কারণ পোলাওটা তো আমরা মিষ্টি মিষ্টি খাই, তাই চিনিটা অবশ্যই দেবেন। এবার গ্যাসের ফ্লেমটা লো করে দমে বসিয়ে দেবেন ঢাকা দিয়ে। 10 থেকে 15 মিনিট মতো লাগবে চালটা সিদ্ধ হতে। মাঝে একবার ঢাকা খুলে একটু নেড়ে দেবেন। তো দেখুন আমার প্রায় জলটা এখন আর নেই বললেই চলে, তাও হালকা রস রস আছে, তো আর একবার আমি ঢাকা দিয়ে দেবো। তো মাঝখানে একবার খুলে একটু নেড়ে দেবেন। তো ঢাকা খুলে নিয়েছি। এবার দেখুন পোলাওটা পুরো ঝরঝরে হয়ে গেছে। এটা আরও ঝরঝরে হবে যদি একটুখানি রেখে দেন আপনি। তো রেডি হয়ে গেছে আমার ঝরঝরে বাসন্তী পোলাও। তো বন্ধুরা, আমার এই পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন একটু সার্ভ করে দেখাই আপনাদের কীরকম দেখতে হয়েছে। তো দেখুন আমার পোলাও পুরো রেডি, আর তার সাথে আছে চিকেন কষা। আর আপনারা চাইলে এই চিকেন কষার রেসিপিটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো সবাইকে জানাই thanks for watching. দেখা হচ্ছে আবারও একটা নতুন রেসিপিতে।